বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব আমাশয় ও আইবিএস কি, কেন হয়, এর কারণ, লক্ষণ এবং ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, পেট ভালো যার সব ভালো তার। বর্তমান প্রেক্ষাপটে পেটে সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। সুতরাং যারা বিভিন্ন প্রকারের পেটের সমস্যায় ভুগছেন, পেটের সমস্যার কারণে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়েছেন, যেমন হৃদরোগ, ডায়াবেটিক্স এবং যৌন দুর্বলতা সহ নানা রকম রোগ, আপনাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ রোগে আক্রান্ত মানুষ। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। সম্মানিত দর্শক, আসুন প্রথমেই আমরা জেনে নেই আমাশয় ও আইবিএস কি, কেন হয়। ইরিটেবল ভাওয়েল symptom, সংক্ষেপে বলা হয় আইবিএস। এটা ফাংশনাল ভাওয়েল ডিসঅর্ডার বা অন্ত্রের কার্যকারিতার সমস্যা, অর্থাৎ হয় পাতলা পায়খানা বা ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। এই রোগের সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি, তবে সামাজিক ও মানসিক কারণের মধ্যে রয়েছে অতিরিক্ত মানসিক অত্যাচার, অতিরিক্ত দুশ্চিন্তা, অবসন্নতা, আতঙ্কিত হওয়া সহ ইত্যাদি বিষয়গুলো উল্লেখযোগ্য। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় রোগীর দৈনন্দিন জীবনের কতগুলো খাবার প্রধানত এই রোগের জন্য দায়ী, যেমন গম ও গমের তৈরি খাবার, দুধ ও দুধের তৈরি খাবার ইত্যাদি। কাদের এই রোগ বেশি হয়? সাধারণত যুবতী মহিলা যাদের বয়স 20 থেকে 40 বছরের মধ্যে, তাদের আইবিএস এর সাথে বদহজম, অবসন্নতা ও ঘন ঘন প্রস্রাব সহ ইত্যাদি উপসর্গ দেখা যায়। পুরুষের যে আইবিএস হয় না এরকম নয়, তবে পুরুষের তুলনায় মহিলাদের বেশি হয়ে থাকে। সিগেলোসিস বা তীব্র আমাশয় কি? প্রায় 100 বছর পূর্বে সিগা নামে একজন জাপানি মাইক্রোবায়োলজিস্ট সিগেলা ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। এই সিগেলা ব্যাকটেরিয়ার আক্রমণে আমাশয়, ডায়রিয়া, জ্বর ও পাকস্থলীর বিভিন্ন সমস্যা দেখা যায়। অ্যামিবাইসিস পুরাতন বা দীর্ঘমেয়াদী আমাশয় কি? অ্যান্টিমিবা হিস্টোলাইটিকা নামক এক প্রকার প্রোটোজোয়া দ্বারা এই রোগের সৃষ্টি হয়ে থাকে। রোগের প্রথম অবস্থায় সঠিক চিকিৎসা না হলে এন্টিমিবা হিস্টোলাইটিকা জীবাণু মৃত্যুর আগ পর্যন্ত পেটে থেকে যায়। শীত ও বর্ষাকালে এই রোগ বেশি আক্রমণ করে থাকে, তবে শিশুদের তুলনায় বয়স্কদের এই রোগ বেশি দেখা যায়। আসুন জেনে নেই বেসিলারি ডিসেন্ট্রি কিভাবে সৃষ্টি হয়। দূষিত পানি, দুধ এবং খাদ্যের মাধ্যমে এই রোগ ছড়ায়। মশা এবং মাছিও এই রোগ ছড়াতে সাহায্য করে। এই জীবাণু অন্ত্রে বংশ বিস্তার করে। এই জীবাণুর বিষ অন্ত্রের মিউসিন মেমব্রেনের উপর ক্রিয়া করে, ফলে সমস্ত বৃহদন্ত্রের বিভিন্ন স্থানে পচনের সৃষ্টি হয় এবং 1 থেকে 2 দিনের মধ্যে বেসিলারি ডিসেন্ট্রি সৃষ্টি হয়। এই জীবাণুর আক্রমণে যে ক্ষতের সৃষ্টি হয় তা শুকালে ক্রনিক আলসারেটিভ রোগের সৃষ্টি হয়। আসুন জেনে নেই আইবিএস ও পুরাতন আমাশয়ের উপসর্গ বা লক্ষণ। দর্শক, উপরে আমরা তিনটি রোগের আলোচনা করে এসেছি। এই তিনটি রোগের উপসর্গ প্রায় একই রকম হয়, যেমন দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হতে পারে, বারবার পায়খানার বেগ হয়, পায়খানার সাথে ফেনাযুক্ত বা আঠালো মিউকাস থাকে, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, আমযুক্ত রক্ত সহ পাতলা পায়খানা হয়, পায়খানার রাস্তা ব্যথা হয় এবং ফুলে ওঠে, শরীরে দুর্বলতা ও পানি শূন্যতা দেখা যায়। অনেকেরই দেখা যায় খাওয়ার পরপরই পায়খানার বেগ হয়, আবার অনেকের মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে, পেট ফাঁপা বা পেট ফুলে থাকে, পেট ভার ভার লাগে, পেটে তীব্র বা চিনচিনা ব্যথা হতে পারে, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, পেটের মধ্যে ডাকাডাকি বা ভাটবুট শব্দ হয়, পেট কামড়ায় বা মোচড়ায়, ক্ষুধা লাগে না, খাবারের রুচি নষ্ট হয়ে যায়, খাবার হজম হয় না, মাথা ব্যথা, জ্বর ও জ্বর জ্বর ভাব থাকে, চোখ মুখ বসে যাবে, হাত পা চাবায় কামড়ায় ও জ্বালাপোড়া করে, মাথা ঘুরায়, হাত পা অবশ অবশ লাগে বা ঝিনঝিন করে, কোনো কাজে মন বসে না, সব সময় অস্থির অস্থির লাগে, সিদ্ধান্তহীনতায় ভোগে। পুরুষ মানুষের যৌন দুর্বলতা যেমন দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, মেহ প্রমেহ, এমনকি ধ্বজভঙ্গও হতে পারে। পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন ও ছোট হয়ে যায়, প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। দর্শক, আসুন জেনে নেই সঠিক সময়ে চিকিৎসা না হলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে কি কি জটিলতা দেখা দিতে পারে। পেটের হজম ক্রিয়া নষ্ট হওয়ার ফলে যৌন দুর্বলতা, হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, লিভার ও কিডনির রোগ সহ নানা রকম মরণ ব্যাধি শরীরে বাসা বাঁধে। মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই আইবিএস এবং পুরাতন আমাশয়ের চিকিৎসা। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় আইবিএস, নতুন ও পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার ও অজীর্ণ সহ পেটের যে কোনো সমস্যা যত পুরাতন যত কঠিন হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আসুন জেনে নেই পুরাতন আমাশয় ও আইবিএস এর প্রাকৃতিক চিকিৎসা। ১ নম্বর, ১ চা চামচ সফুফ আসুস এবং ১ চা চামচ সফুফ বাদিয়ান ১ কাপ পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ১ ঘন্টা আগে খাবেন ১.৫ থেকে ২ মাস। ২ নম্বর, হাফ চা চামচ আজওয়াইন ১ কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ৩০ মিনিট পরে খাবেন ২ থেকে ৩ মাস। সফুফ আবে হায়াত ১ চা চামচ ওষুধ রাত্রে ১ গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খাবেন এবং ১ চা চামচ ওষুধ সকালে ১ গ্লাস হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে রাত্রে খাবারের ১ ঘন্টা আগে খাবেন। পরামর্শ: চিকিৎসার পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া হয় তাহলে বেশি বেশি কাঁচা কলার তরকারি খাবেন, ফুটানো পানি খাবেন, হাত ও পায়ের নখ কেটে পরিষ্কার রাখুন, খাবারের আগে ও পায়খানা প্রস্রাবের পরে ভালো করে সাবান দিয়ে হাত পরিষ্কার রাখুন। বীজ ও শস্য দানাযুক্ত খাবার খাওয়া যাবে না। যে খাবারগুলো খেলে অসুবিধা হয় সেই খাবারগুলো খাবেন না, যেমন অতিরিক্ত তৈলাক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, গম ও গমের তৈরি কোনো খাবার, দুধ ও দুধের তৈরি কোনো খাবার ইত্যাদি। আর যদি কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস হয়ে থাকে তাহলে ফাইবার বা আঁশযুক্ত খাবার যেমন শস্য ও দানাযুক্ত খাবার বেশি বেশি খাবেন। সম্মানিত দর্শক, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।